নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আরেকটি নতুন ভিডিও সুস্বাগত। আজ নিয়েছি কাঁঠাল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে। কীভাবে কাঁঠাল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানবো। তাহলে চলুন জেনে নেওয়া যাক ভিডিওটি। কাঁঠাল কাঁচা বা পাকা ও রান্না করে খেয়ে থাকেন অনেকে। বাজারে পাওয়া যায় কখনো কখনো পাকা পাকা কাঁঠাল। কাঁঠালে রয়েছে প্রচুর পরিমাণ vitamin C, vitamin A, iron, thiamine, riboflavin, calcium O potassium. আসুন জেনে নিই যেসব রোগ প্রতিরোধ করবে কাঁঠাল। প্রথমত, যাদের হজমের সমস্যা হচ্ছে তারা কাঁঠাল খেতে পারেন। কাঁঠাল পাকস্থলীর আলসার প্রতিরোধ করতে সক্ষম। দ্বিতীয়ত, যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারা কাঁঠাল খেলে উপকার পাবেন। তৃতীয়ত, কাঁঠালে থাকা ভিটামিন সি শরীরে ব্যাকটেরিয়ার সংক্রমণ প্রতিরোধ করে। কাঁঠালে রক্তের শ্বেতকণিকা কার্যক্ষমতা, শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চতুর্থ, কাঁঠালে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপের সমস্যা নিয়ন্ত্রণে রেখে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমায়। পঞ্চমত, কাঁঠাল হাজলর সমস্যার জন্য খুব ভালো ওষুধ। আয়ুর্বেদিক চিকিৎসায় বলা যায় কাঁঠালের শিকড় জলতে ফুটিয়ে সেই জল পান করালে হাজলর সমস্যা নিয়ন্ত্রণ হয়। ষষ্ঠত, কাঁঠালে থাকা প্রচুর পরিমাণে খনিজ যা থাইরয়েড হরমোন উৎপাদন ও নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই থাইরয়েডের সমস্যা থাকলে কাঁঠাল খান। সপ্তমত, কাঁঠালের রক্ত সঞ্চালন প্রতিরোধ করে ও রক্ত চলাচল স্বাভাবিক রাখে। অষ্টমত, কাঁঠালের অ্যান্টিঅক্সিডেন্ট কোলনের বিষাক্ত অংশ টক্সিন উপাদান পরিষ্কার করে কোলন ক্যান্সার ঝুঁকি কমায়। নবমত, কাঁঠালে থাকা উচ্চ মাত্রা আঁশ জাতীয় উপাদান কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে পাইলসের ঝুঁকি কমায়। অষ্টমত, কাঁঠালে রয়েছে ফাইটো নিউট্রিয়েন্ট যাতে রয়েছে স্বাস্থ্য রক্ষার গুণাবলী এবং এটি ক্যান্সার প্রতিরোধ সহায়ক। তাহলে দেখলেন বন্ধুরা কাঁঠালের কত উপকারিতা। আমরা অনেকে কাঁঠাল খাইনি, তবে বিশেষ করতে বাতের ব্যথার ক্ষেত্রে কাঁঠাল, চিংড়ি মাছ ও ভেড়ার মাংস খাওয়া উচিত নয়। ডাক্তারের পরামর্শ অনুসারে এগুলি খাওয়া উচিত। কাঁঠাল অনেক ক্ষেত্রে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে, আর অনেক ক্ষেত্রে রোগ বাড়িয়ে তোলে। তাহলে সুতরাং আমার পরামর্শ না করে ডাক্তারের পরামর্শ নিয়ে যদি এটি ব্যবহার করা হয় তাহলে অধিক মূল্যবান। শেষ পর্যন্ত দেখার জন্য ভিডিওটি অসংখ্য ধন্যবাদ।